কীর্তন কৃষ্ণনাম গেয়েই অদিতি মুন্সি ইন্ডাস্ট্রিতে তার পা জমিয়ে ফেলেছেন। তার মিষ্টি গলা শ্রোতাদের মন জয় করে নেয় নিমেষেই। হিন্দি বলিউড গান বা বাংলার লাইলাপ্পা গান নয়, বরং অদিতি কনসার্টে মানুষ ভিড় জমান তার গলায় কীর্তন কৃষ্ণ গান শোনার জন্য। গায়িকার পাশাপাশি অদিতি রাজনীতির সঙ্গেও যুক্ত রয়েছেন। রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অদিতি। নিজের কাজ থেকে একটু ছুটি পেয়ে গায়িকা বিদেশে ঘুরতে গিয়েছেন, আর সেখান থেকেই ভিডিও দিতে ট্রোলের মুখে অদিতি। অদিতি গিয়েছেন আরবের এক প্রাচীন শহর পেত্রাতে। মুসলিম অধ্যুষিত এই দেশের সৌন্দর্য মুগ্ধ করেছে গায়িকাকে। বিশেষ করে এই পেত্রা শহরের ইতিহাস এবং তার স্থাপত্য থেকে চোখ ফেরাতে পারছেন না অদিতি। আর সেই ভিডিও দিতেই সমালোচনার মুখে পড়লেন তিনি। অদিতিকে এই ভিডিওতে বলতে শোনা গিয়েছে, ফাইনালি এখানে পৌঁছে কথা বলার মতো ক্ষমতাই নেই। এখানে আসার পর যেটা আমরা দেখতে পাবো সেটা সব কষ্ট লাঘব করবে। এই ভিডিওটি পোস্টের পরেই ট্রোল করতে শুরু করেন গায়িকাকে। একজন লেখেন, আপনি তো আমাদের এলাকার বিধায়ক, আপনাকে সেই ভোট প্রচারের সময় প্রথম এবং শেষবারের মতো সামনে থেকে দেখেছি। ভোটে জিতে যাওয়ার পর আপনাকে এই ইনস্টা-ফেসবুকে এইসবেই দেখি, বেশ ভালো লাগে। আবার আরেকজন লেখেন, উনি বিদেশে হেঁটে বেড়াচ্ছেন, নিজের এরিয়াতে যাওয়ার সময় নেই ওনার। আর একজন লিখেছেন, ভিডিওটা ভালো, কিন্তু এটা কি ঠিক যে প্যালেস্তাইন পতাকার প্রচার করছেন আপনার ভিডিওতে? আপনাকে নির্বাচনের আগে র্যালিতে দেখেছিলাম, আপনার কেন্দ্রে অনেক কিছুই ভুলভাল হচ্ছে, দয়া করে দেখুন সেটা। যদিও এসব ট্রোলের জবাব দেননি অদিতি। এর আগে আরজিকর কাণ্ড নিয়েও ট্রোলের মুখে পড়েছিলেন গায়িকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পদযাত্রায় পা মিলিয়েছিলেন অদিতি, আর সেটার পরে ট্রোলের মুখে পড়েন গায়িকা। আর পাঁচজনের মতো কেন পথে নেমে প্রতিবাদ করলেন না সেই নিয়ে সরব হয় নেটপাড়া। যদিও এসব নিয়ে মাথা ঘামাননি গায়িকা। অদিতির স্বামী দেবরাজ চক্রবর্তী, তিনিও রাজনীতির সাথেই যুক্ত।